বন্ধুরা, আমরা কম বেশি সকলেই জানি ভগবান বিষ্ণুর দশটি অবতার আছে, কিন্তু অনেকেই জানে না সেই দশটি অবতার কি কি। চলুন আজ জানি ভগবান বিষ্ণুর দশ অবতার আর তাদের মহিমা। এক, মৎস্য অবতার, মাছ হয়ে পৃথিবীকে প্রলয় থেকে রক্ষা করেছিলেন। দুই, কূর্ম অবতার, কাছিম রূপে সমুদ্র মন্থনে দেবতাদের সহায়তা করেছিলেন। তিন, বরাহ অবতার, শূকর রূপে দানবদের হাত থেকে পৃথিবীকে জল থেকে উদ্ধার করেছিলেন। চার, নরসিংহ অবতার, অর্ধসিংহ অর্ধ মানব রূপে হিরণ্যকশিপুরকে বধ করেছিলেন। পাঁচ, বামন অবতার, বামন হয়ে রাজা বলির অহংকার ভেঙে দিলেন মাত্র তিন পা জমি চেয়ে। ছয়, পরশুরাম অবতার, পরশু হাতে ক্ষত্রিয়দের অন্যায় দম্ভ বিনাশ করেছিলেন। সাত, শ্রীরাম অবতার, রাবণকে বধ করে ধর্ম আর সত্যের জয় স্থাপন। আট, শ্রীকৃষ্ণ অবতার, প্রেম লীলা আর গীতা জ্ঞানের মাধ্যমে যুগের পর যুগ মানুষকে পথ দেখালেন। নয়, বুদ্ধ অবতার, অহিংসার মন্ত্র ছড়িয়ে দিলেন সারা পৃথিবীতে। দশ, কল্কি অবতার, এখনও আসেনি, কলিযুগের শেষে অশ্বারূঢ় হয়ে আসবেন অন্যায় শেষ করতে। ভগবান বিষ্ণুর এই দশ অবতার আমাদের শেখায়, অন্যায় যতই বড় হোক না কেন, শেষ জয় হয় সত্য আর ধর্মেরই। জয় শ্রী বিষ্ণু।